হ্যালো জি, অনেকদিন বাদে আবার ভিডিও নিয়ে আসলাম, কারণ কাজের এতটা পরিমাণে প্রেশার ছিল যার কারণে মিডিলে একদমই ভিডিও করতে পারছিলাম না। তো আজকে যে ভিডিওটা স্টার্ট হচ্ছে, কথা না বাড়িয়ে সেটা শুরু করে দিই। আজকে ভয়েস ওভার বসাতে হচ্ছে, কারণ গাড়িতে বসে একদমই কথা বলতে পারছিলাম না। তো যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা নতুন আমাদের হাইওয়ে হয়েছে, কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো আমাদের আজকেও ডেস্টিনেশন কোনো একটা মন্দির, কারণ লাস্ট ভিডিওটা যেটা এসেছিলো সেটাও তারাপীঠ মন্দিরের ভিডিও এসেছিলো। তো আজকে আমরা Family মিলে সবাই মিলে যাচ্ছি বড় মায়ের কাছে, বড় মায়ের বাড়িতে পুজো দিতে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কারণ এর আগে আমি কখনোই যাইনি। আমি শুনেছি এর আগে আমার যখন কালী পুজোয় আমরা Family মিলে ঘুরে এসেছিলাম তখন বড় মায়ের মন্দির দেখেছিলাম, কিন্তু কখনো যাওয়া হয়নি পুজো দেওয়ার জন্য স্পেশালি। তো আজকে Family সবাই মিলে, মামা মামি রয়েছে, একটা বন্ধু রয়েছে মামার, তো সবাই মিলে একসাথে আজকে প্ল্যান হলো যে চলো আজকে স্যাটারডে রয়েছে, তো মায়ের দিন, সবাই মিলে পুজো দিয়ে আসি। তো গাড়ির মধ্যে এমনিতে নর্মালি টপিকে কথা চলছে আর সাথে মিউজিক চলছে, যার কারণে আমি ভয়েস ওভার করতে বাধ্য হলাম। তো ফর্টি ফাইভ মিনিটসের রাস্তা শেষে আমরা চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এসে ফার্স্ট আমাদের যে কাজটা ছিল সেটা হলো ঠাকুরের জন্য ফুল মিষ্টি কেনা। তো সেইগুলোরই পর্ব চলছিল। আর সাথে সাথে কি হয়েছে সেটা হলো প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি নেমে গেছে। তো আমরা কোনো রকমে একটা রাস্তার সাইডে, এখানে তোমরা দেখতে পাচ্ছ মামা দাঁড়িয়ে রয়েছে, তো আমি মামি সবাই মিলে দাঁড়িয়েছিলাম, কারণ খুব জোরে বৃষ্টি হচ্ছিল। আর এখনকার যা ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, বোঝাই যাচ্ছিল না। তো আমরা ছাতাও ক্যারি করিনি। তো এখানে এগুলো সব রাস্তায় এতটা লোক ছিল, দুই মিনিটের মধ্যে সব লোক হাওয়া হয়ে গেল। তো কিছুক্ষণের মধ্যে দেখতে পেলাম যে এখানে কেউ হয়তো এই মহিলা, ভদ্র মহিলা একটা মানত করেছিল, যার কারণে সে গঙ্গা থেকে একদম মন্দির অবধি এভাবেই প্রণাম করতে করতে যাবে। তো এটা আমি ফার্স্ট টাইম চোখে দেখলাম। তো এতটা পরিমাণে বিশ্বাস আছে বলেই মায়ের কাছে যাওয়া, আর মায়ের কাছে গিয়ে হয়তো বা সেভাবে রেজাল্ট পেয়েছে বলেই মায়ের কাছে মানত করে। তো এরকম ভদ্রমহিলার মতন আরও দু তিনজনকে আমরা পরবর্তীতে দেখতে পাই। তো যাই হোক, বৃষ্টি থেমে গেছে, আমরা এখন ফটাফট করে পুজো দিতে যাই। তো পুজো দিতে গেলে যেটা হলো, এত বড় লাইনে আমরা পুজো দিতে পারছিলাম না। তো রতন মামা সেখানে একটা লাইন করলো, ভিতর থেকে স্পেশাল গেট যেখানে ভিআইপিদের এন্ট্রি হয় সেখান থেকে আমরা ঢুকছি। কোনোভাবে আমাদের লাইন করা হয়েছে, কারণ এখানে যে লাইন হয়েছে সেই পুজো যদি আমরা দিতে যাই আমাদের প্রায় অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা লেগে যেত। যাই হোক, আমরা ঢুকে গেছি, এখানে আমাদের দাঁড়াতে হয়নি। আমি প্রথমবার মায়ের মন্দিরে এসেছি। মায়ের মন্দিরে প্রথমবার এসে সত্যিই খুব ভালো লাগছে, কারণ মাকে দেখে একটা আলাদা পরিমাণে না মনের মধ্যে একটা শান্তি আসছে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম মাকে প্রণাম করলাম, আর সাথে মামিরা সবাই প্রণাম করছে। এখানে সবাই আসছে। আজকে শনিবার একটু অন্য দিনের তুলনায় ভিড়টা বেশি। তো ভিড়টা বেশি থাকার কারণে আমাদের যেটা হয়েছে সেটা হলো যে পুজোটা তো আমরা তাড়াতাড়ি দিতে পেরেছি, বাট মধ্যে প্রবলেম হয়ে গেছিলো যে বৃষ্টির কারণে মিডলে দাঁড়িয়ে গেছিলাম, সেটা একটা ইস্যুজ এসেছিলো। যাই হোক, মায়ের কাছে আসছি এবং এসে যে পুজোটা দিতে পারছি এটাই সবথেকে বড় জিনিস আর সবথেকে বড় পাওয়া। সেই তৃপ্তিটা নিয়ে এখানে আমরা সবাই মিলে পুজো দিলাম, কারণ মায়ের কাছে প্রথমবার এসে পুজো দেওয়ার যে একটা আলাদা আনন্দ, শুনেছি মা কাউকে খালি হাতে ফেরায় না। তো আমি আমার মতন করে কিছু প্রে করলাম, যে যার মতন করে সবাই প্রে করেছে। তো প্রে ফ্রে করা কমপ্লিট শেষে আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো সবার আগে একটা ভিউটা দেখাই যে সবাই এখানে কতটা পরিমাণে ভিড় হয়েছে, আইডিয়া করতে পারবেন এখানে। এগুলো শুধু জাস্ট মন্দিরের ভিতরে, বাইরে মিনিমাম এক কিলোমিটার এখান থেকে লাইন রয়েছে শুধু। তো মাকে দেখতে এখানে সবাই আসে। তো স্যাটারডে বলে কথা, মায়ের দিন, আর এই দিনটা বেশি পরিমাণে ভিড় হয়, যার কারণে এখানে লোকজন চলে আসে। কারণ এটা খুব জাগ্রত বড় মায়ের মন্দির। সবাই বলে যে বড় মায়ের কাছে গেলে বড় মা কখনো ফিরিয়ে দেয় না।
একজন একজন লোক।
চলে আসলো, আমাকে বললো এখানে ভিডিও করা যাবে না, তো ক্যামেরাটা অফ করতে বললো। আমি আর তখন ক্যামেরা করতে পারছিলাম না, যতটা পড়েছি তোমার সাথে শেয়ার করেছি। তো পুজো কমপ্লিট করে আমরা সাথে সাথে চলে গেছি গাড়ি পার্কিং নিয়ে আসতে। আর গাড়ি একেবারেই পার্কিং করতে হয়েছে আমাদের গঙ্গার পাড়ে। আর আমরা যখন গাড়ি পার্কিং করেছি তখন এতটা পরিমাণে গঙ্গায় জল ছিল না, তো জোয়ারে হয়তো জল উঠে গেছে, যার কারণে গাড়ির একদম কাছাকাছি, এখানে দেখতে পাচ্ছ যে গাড়ির অলমোস্ট কাছাকাছি জল চলে এসছে। তো যাই হোক, আমি এখান থেকে গঙ্গায় যে জিনিসটা করার সেটা হলো সবাই বাইরে ওয়েট করছে, কারণ তাদেরকে বললাম এখানে আসতে হবে না, আমি এখান থেকে একটু গঙ্গার জল নেব, যার কারণে আমি ওয়েট করছিলাম। তো গঙ্গার জল এখানে আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেন আমি যখন গাড়িতে উঠতে যাব তখন দেখি যে সবাই মিলে চিৎকার করছে। তো আমি সাডেনলি তাকালাম বাইরে যে কি হয়েছে, তখন দেখলাম দূরে একটা হোয়াইট ছোটো গাড়ি। তো গাড়িটা একদম
অনেক কষ্টে এখান থেকে গাড়ি পার্কিং দিয়ে এখন বেরিয়ে যাবো, কারণ প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, তার মধ্যে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কখন কি হচ্ছে। একটু বৃষ্টি হচ্ছে তো একটুখানি আমি পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। এখন যাই হোক গাড়ি স্টার্ট করছি। আর সামনে অ্যাকচুয়ালি গঙ্গার জলটা আমরা যখন পার্কিং করে দেখেছি গঙ্গার জলটা অনেকটাই কাছে চলে এসেছে। তো গাড়িটা এখান থেকে পার্কিং করে নিয়ে বেরিয়ে যাবো, বেশি সময় রাখা যাবে না। তো এখন পার্কিং করে বেরো, বেরিয়ে পরে কথা হচ্ছে, ঠিক আছে। যে জিনিসটা হচ্ছে সেটা হলো আমাদের সামনে একটা গাড়ি জলের মধ্যে রেখে গেছিলো, তো জল এতটা পরিমাণে উঠে গেছে যে এখন জোয়ারের জল প্রচণ্ড পরিমাণে উঠে গেছে, যার কারণে পার্কিং যেখানে করেছিল তার মধ্যে অলমোস্ট গাড়ি ভিজে গেছে, মানে অর্ধেক ডুবে গেছিলো। তো গাড়িটা এখন মোছা হচ্ছে, তো এখানে আমি গাড়িটা ঘোরাতে পারছি না। তো আমারও চাকা এখন অলরেডি গাড়ির জলের মধ্যে। তো এখন যাই হোক, এখন কিছু করার নেই, কারণ কখন গঙ্গায় ভাটা ওঠে কখন জোয়ার ওঠে সেটা বোঝা যায় না। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে গাড়িটা সাইড দিলে আমি বেরিয়ে যেতে পারবো। তো সবাই এখানে গঙ্গার ঘাটে চলে এসেছে সবাই জল নিতে, তো দেখা যাক কি হয়। আর ওদিকে সবাই মামা ওয়েট করছে, কারণ ওদেরকে আসতে না করলাম এতটা হাঁটার কোনো দরকার নেই, আমি আসছি, আমি এসে পার্কিং করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। ওকে চলো, টাটা। আমরা তো তাড়াতাড়ি করে লাইন থেকে পুজো দিয়ে দিয়েছি, তোমরা একবার পুজোর লাইনটা দেখো কি পরিমাণে লাইন। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূর থেকে, হাফ কিলোমিটারও বেশি হবে, হাফ কিলোমিটার দূর থেকে এখানে লাইন বসে গেছে। ডান দিকে পুরো লাইন চলে যাচ্ছে। আর এখান থেকে একটা ওয়ে আছে গাড়ি চলার, এখানে তো গাড়ি ঘোড়া চলাচলের কোনো সিস্টেম নেই, কারণ যে যার মতন করে মগের মূল্য পেয়ে পড়ছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কি একটা এত বড় মন্দির উন্নয়ন এত পরিমাণে হয়ে গেছে যে এখন রাস্তা থেকে একটা গাড়ি পার করে এখানে খুব চাপের। তো যাই হোক, কি আর করা যাবে। এই যে পুরো লাইন, এই লাইনটা পুরো গিয়ে মন্দির অবধি আটকে গেছে। আর জানি না এখন কতটা পরিমাণে রাস্তা বেরোতে পারবো নাকি রাস্তা ব্লক করে দিয়েছে সেটাও জানি না। তো যদি যেতে পারি তো খুবই ভালো, কারণ নয়তো অনেকটা পরিমাণে রাস্তা আবার ঘুরতে হবে আমাকে। তো এটা একটা চাপের ব্যাপার। তো দেখা যাক কি করা যায়। আর হর্ন ফর্ন দিয়ে যাচ্ছি, যে যার মতন করে হাঁটছে তো হাঁটছে, এর মধ্যে আবার কোথায় যদি লেগে যায় গাড়ি, যদি কোথাও কারো গায়ে লেগে যায় তো হয়ে গেল এখানে কেল্লা পথে ঝামেলা ঝগড়া শুরু হয়ে যাবে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, মন্দিরের কাছাকাছি অলমোস্ট এসে গেছি আমরা। সে গঙ্গা থেকে এই অবধি পুরো এখানে পুজোর লাইন পড়ে গেছে। এখন কতটা পরিমাণে কি হবে জানি না। যাই হোক, রাস্তা দিয়ে বেরোই তারপর।